নমস্কার, Sapta sure Subrata harmonium tutorial চ্যানেলে সঙ্গীত অনুরাগী সুপ্রিয় সকল বন্ধুদের স্বাগত জানাই। আশা করি সবাই তোমরা ভালো আছো ও আছেন। সকল বন্ধুদের যথাযোগ্য স্থানে নমস্কার, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে নিয়ে এসেছি Nityananda Mahima এই কীর্তন গানটি। আশা করছি সবারই খুবই ভালো লাগবে। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়। আমি স্কেল নিয়েছি বি ফ্ল্যাট, আর গানটিতে স্বর লাগছে কোমল গা, কোমল ধা, শুদ্ধ ধা, অর্থাৎ উভয় ধা এবং কোমল নি, বাকি সব স্বর শুদ্ধ। তাল দাদরা, সম থেকে দুমাত্রা বাদ দিয়ে ধরাগুলো আছে। তো শুরু করার আগে যে বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ করি, যদি এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলে একজন সদস্য হয়ে যেতে। আর যে বন্ধুরা ইতিপূর্বে যুক্ত হয়ে গেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলো শুরু করা যাক। প্রথম চার লাইন একই সুরে স্থায়ী সুর আমি গেয়ে শোনাচ্ছি, তারপরে স্বরলিপি দেখাবো। মা থেকে শুরু, সম থেকে দুমাত্রা বাদ দিয়ে ধরা। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়। অধম পতিত জীবের দ্বারে দ্বারে গিয়া হরিনাম মহামন্ত্র দেন বিলাইয়া। এটুকু প্রথমে স্থায়ী সুর, আমি স্বরলিপি বলি। 1 2। অক্রোধ প মা পা মা গা মা, মাগা যুক্ত স্বর, মা পা মা গা মা, অক্রোধ প রোমানন্দ পানি সানি ধানি নি নি নি, সানি যুক্ত স্বর আছে। রোমা নন্দ ধা এক মাত্রায় নন, নন্দ ধানি নি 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 নিত্যানন্দ ধানি ধা পামা, পামা এক মাত্রায় যুক্ত, নিত্যানন্দ রায় মা পা ধা ধা নি ধা পা মা রায়, মা পা এবং নিধা যুক্ত স্বর। তারপর দুমাত্রা বাদ দিয়ে 1 2 অভিমান রে গা মা পা শূন্য মানিনি নিতাই ধা পা পানি ধা পা মা নিতা ধা পা বলার পরে পানি ধা পা কোমল নি কোমল ধা এক মাত্রা নিতে হবে। নিতাই ধা পা পানি ধা পা মা নগরে বে ধা পা মা গা রে গা, পা মা গা রে যুক্ত স্বর, নগরে বে রায় গাধা ধা গাধা নি ধা পা মা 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 গাধা নিধা যুক্ত স্বর, রায় অধম পো মা পা মা গা মা অধম পো তিতো জীবের পানি সানি ধানি নি নি নি। এই অংশটিও একই সুর প্রথম লাইনটার মতন। তিতো জীবের পানি সানি ধানি নি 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 দারে দারে ধানি ধা পামা গিয়া মামা পাধা নিধা পামা গিয়া মামা পাধা নিধা পামা মামা হরি নাম রে গা মা পা মহামন্ত্র মানিনি ধা পা পানি ধা পা মা দেন বিলা ধা পা মা গা রে গা ইয়া গা গা ধা নি ধা পা মা মা। তাহলে আমরা স্থায়ীর অংশটি শিখলাম। এবারে অন্তরা সুর। যারে দেখে তারে কহে দন্তে তৃণ ধরি, আমারে কিনিয়া লহ ভজ গৌর হরি। এই অংশের স্বরলিপি বলি। যারে দেখে নিশা গারেশা তারে কহে সারে নিশা সা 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 দন্তে তৃণ সামা গা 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 রে সা সামা গা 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 রে সা দন্তে তৃণ ধরি সারে রে গা সারে রে গা রে রেগা সারে রেগা, এগুলো যুক্ত স্বর। সারে রে গা সারে রে গা রে ধরি সানি আমারে কি নিশাগারে নিয়ালহ সানি নিধানি পানি দা পামা নিয়ালহ ভজ গৌর ধা পামা গারে গা পামা গারে যুক্ত স্বর হরি গা গা ধা নি ধা পা মা গা ধা নিতে যুক্ত স্বর হরি। পরের কথা, এত বলি নিত্যানন্দ ভূমে গড়ি যায়, সোনার পর্বত যেন ধুলাতে লুটায়। স্বরলিপি। এত বলি গা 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 কোমল গা নিত্যানন্দ রে রে গা রে মা গা রে সা সা মাগা যুক্ত স্বর ভূমে গড়ি সা রে গা মাপা মাপা যুক্ত ভূমে গড়ি যায় গা মা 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 মা। শুদ্ধ গায়ের ব্যবহারও আছে, এটা বলা যায়, এই স্বরের কথাটি বলা হয়নি, শুদ্ধ গাও আছে, অর্থাৎ উভয় গা উভয় ধা কোমলনি। যায় গা মা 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 সোনার পর রে গা মা পা বত যেন মানিনি ধানি পানি দা পা মা সোনার পর্বত যেন ধুলা তেলু পানি ধা পা মা টাই মা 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 মা।
শেষ অংশের সুরটি যারে দেখে তারে কহে এই অংশের মতন, অন্তরার প্রথম সুরের মতন।
হেন অবতারে যার রতি না জন্মিল, লোচন বলে সেই পাপী এলো আর গেল। হেন অবতারে যার নিশা গারে সা সারে নিশা সা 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 রতি না জন্মিল, সামা গা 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 রে সা সা রে রে গা সা রে রে গা রে সা নি, লোচন বলে নিশা গা রে সা সেই পাপী সানি নি ধানি পানি ধা পা মা এলো আর ধা পা মা গা রে গা গেল, গা গা দা নি দা পা মা গা গা দা নি দা পা মা মা। অক্রোধ পরমানন্দ।
তাহলে আমরা পুরো গানটি শিখলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তাহলে সবার মঙ্গল কামনায় এখানেই রাখলাম। নমস্কার।